আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে নতুন একটা ভিডিওতে সুস্বাগতম। আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ। আমরা গতকাল একটা ওয়াদিতে গেছি, বিকেলের টাইমে গেলাম। এটা হচ্ছে যাবার রাস্তা, রুইয়ের রাস্তা। এদিক দিয়ে রুই যেতে হয়, মাত্রা যেতে হয়। আর দুই দিকে সিন সিনারি একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের মাসকাট থেকে অনেক বড় বড় পাহাড় দেখা যায়, আবার যাওয়ার পথে তো আছেই বিভিন্ন জায়গায় যখন যাওয়া যাতায়াত করি। ওমান মেনলি হচ্ছে পাহাড়ে ঘেরা, এই যে পাহাড়ের ভিতর দিয়ে কেটে তারপর রাস্তা গেছে। পাহাড়ে কিন্তু কোনো কিছুই নাই, একেবারে পাথর। আর যখন ফুল গরম পড়ে তখন পাথরের যে একটা তাপ, মনে হয় যে একদম মাছ ফ্রাই হয়ে যাবে এরকম, মানে রান্না হয়ে যাবে, এত গরম। আর একেবারেই বিকেল টাইমে গেছে তো সূর্যটা সূর্যের ঘরে চলে যাচ্ছে। আর এই যে রাত হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। আমরা প্ল্যান করলাম যে এখন বসে বসে বারবিকিউ করব, এর জন্য আমরা সবাই ওয়েট করতেছি। আর আমাদের ভাইয়েরা বাজার করে নিয়ে আসলো। এই যে চিকেনটা খুব ভালো করে মাখায় ঝাঁকায় নিতেছে বারবিকিউ করার জন্য। ভালোই লাগছে। প্রায় রাত সাড়ে বারোটা পর্যন্ত এখানে আমরা বারবিকিউ করছি, পার্টি করছি। আমাদের বাচ্চাগুলা খেলতেছে, আমরা এখানে বসে বসে গল্প গুজব করতেছি। আমরা যারা ভাবিরা আছে সবাই মেনলি পাইসা বাবার কলিগ আছে, ভাইয়েরা আছে, এই যে বিভিন্ন কাজে সবাই ব্যস্ত, সবাই সবার মতো সুন্দর কাজ করতেছে। আর আমি একটু ভিডিও ক্যাপচার করতেছি, যেহেতু আমি ভিডিও আপলোড করি নিয়মিত, আমার ইউটিউব চ্যানেল আছে। আর যারা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে হচ্ছে ওয়াদি, ওয়াদির পাশে আমরা বারবিকিউ করছি। বিকেল থেকে এখানে পার্টি করতেছিলাম, বসেছিলাম। তো হঠাৎ করে সবাই প্ল্যান করলো ঠিক আছে আমরা বারবিকিউ করি। ভালো লাগছে, হলিডে ছিল তো এর জন্য সবাই আরাম মতো পার্টি করতে পারছি আমরা। খুবই ভালো লাগছে, খুবই মজা লাগছে। এরপরে হচ্ছে পাশে একটা শপিং মল ছিল, মালমার্ট, ওখান থেকে একটু শপিং করলাম। এই যে এখানে বারবিকিউ করতেছে, সামনে ঘাস, তারপরে হচ্ছে ওয়াদি, দারুণ একটা পরিবেশ। আস্তে আস্তে রাত যখন একটু বেশি হয় তখন ওমানে এমনিতেই গরম কমে যায়, ঠান্ডা পড়ে যায়, দারুণ লাগতেছে। আর এই যে হয়ে গেছে বারবিকিউ, আমাদের জন্য সবাই ওয়েট করতেছে। আমরা একটু বাইরে গেছিলাম মার্কেটে, ওখান থেকে এসে দেখি বারবিকিউ কমপ্লিট। এখন শুধু খাবার পালা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুন্দর একটা ভিডিও শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।